CIVES cittadinanza verifica sistema। আমরা যারা চিতাদিনসা ইতালিয়ানের ফাইল নিয়ে কাজ করে থাকি, যেই পিয়াত্তাফর্মার মাধ্যমে আমরা চিতাদিনসা ইতালিয়ানের দোমান্দা করে থাকি, এই পিয়াত্তাফর্মাটাই হচ্ছে CIVES cittadinanza verifica সিস্টেমার মাধ্যমে। এটিকে আরো বেশি কঠিন থেকে কঠিন করা হচ্ছে, সেই মর্মে কথা বলবো আজকের এই ভিডিওতে। বরাবরের মতো Mustafizur Rahman বোরহান, ইতালির ফিরেন্স শহর থেকে টিএমএমএস এর সৌজন্যে। আপনারা যারা কিনা চিতাদিনসা ইতালিয়ানের দোমান্দা করেছেন বা ইন ফিউচারে করবেন, তাদের জন্য আজকের এই ভিডিওটি অনেক বেশি ইম্পর্টেন্ট। এই ভিডিওতে আজকে আমরা একটি পার্ট নিয়ে শুধুমাত্র আলোচনা করব যে এই যে CIVES, এটির তারা যে নতুন আপডেটগুলো আনছে তার ভিতরে একটি অন্যতম আপডেট হচ্ছে আপনার ব্যক্তিগত জীবনের সাথে আপনার পারিবারিক জীবন, আপনার অর্থনৈতিক জীবন কতটা সামঞ্জস্যপূর্ণ সেটার উপর ভিত্তি করে আপনি চিতাদিনসা পাবেন কি পাবেন না সেটা নির্ধারণ করছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সি অটোমেটিকের মাধ্যমে। যেরকম আপনার ইনকামের সাথে আপনি কি পরিমাণ ইনকাম করছেন, তার সাথে আপনার পারিবারিক যে ব্যয় রয়েছে এটির যদি সামঞ্জস্য না থাকে, আপনার যে ব্যক্তিগত ইনকাম রয়েছে তার সাথে যদি আপনার ব্যাংক ব্যালেন্সের কোনো ম্যাচিং না থাকে, এর যে অসামঞ্জস্য রয়েছে এইগুলোকে সিস্টেম অটোমেটিক্যালি কন্ট্রোল করে সিকিউরিটি ডিভিশনে পাঠিয়ে দিচ্ছে। আর সিকিউরিটি ডিভিশন থেকে তারা দিয়েসি বিস পাঠিয়ে দিচ্ছে আপনাদের এই সকল প্রাতিকার ব্যাপারে দশ দিনের সময় দিয়ে, অন্যথায় বাতিল করে দিবে। যখনই আপনারা এরকম ফাইল পাবেন অবশ্যই একজন এক্সপার্টের শরণাপন্ন হবেন, অন্যথায় আপনার ফাইলটি বাতিল হয়ে যেতে পারে। এছাড়াও চিতাদিনসার যে কোনো সমস্যার জন্য আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। ইনশাল্লাহ আমরা এই ব্যাপারে আপনাদেরকে হান্ড্রেড।